ভারত পাকিস্তান রাজনৈতিক টানাপোড়েনের প্রভাবে উত্তাল দুদেশের Cricket. গত এপ্রিলে পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে তা আরও ভয়াবহ রূপ নেয়। অপারেশন সিঁদুর ও পেহেলগামে হামলার জেরে এশিয়া কাপ মাঠে গড়ানো নিয়ে দেখা দিয়েছিল অনিশ্চয়তা। তবে নানা প্রতিবন্ধকতার পর সংযুক্ত আরব আমিরাতে শুরু হওয়া আসরে গত চোদ্দই সেপ্টেম্বর ভারত পাকিস্তান প্রথম ম্যাচ থেকে তার রূপ নেয় চরম নাটকীয়তায়। শুরুতে পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে হ্যান্ডশেক করতে না চাওয়া, টস বিতর্ক সহ নানা ঘটনায় মাঠের পারফরমেন্সের চেয়ে ক্রিকেটারদের নানা আচরণে বিবর্ণ হয়ে পড়ে এশিয়া কাপ। তবে সব নাটক জমা ছিল যেন ফাইনাল ম্যাচের জন্যই। ফাইনালে পাকিস্তানকে হারিয়ে নবম শিরোপার উল্লাসে মাতে ভারত। সবকিছু চলছিল ঠিকঠাক। ভারত পাকিস্তান দ্বন্দ্বের জেরে মহসিন নাকভির হাত থেকে ট্রফি নিতে অস্বীকৃতি জানায় সূর্যকুমারের দল। রাগে ক্ষোভে দীর্ঘ সময় অপেক্ষা করে ট্রফি নিয়ে ফিরে যান নাকভি। দুদলই তাদের অবস্থানে অনড় ছিল। ট্রফি না দেয়ায় আইসিসির কাছে অভিযোগের হুমকি এরই মধ্যে দিয়েছে বিসিসিআই। তবে তাতেও টনক নড়েনি মহসিন নাকভির। উল্টো ভারতকে জুড়ে দিয়েছেন নতুন শর্ত, ট্রফি নিতে হলে তার হাত থেকেই নিতে হবে, নয়তো দেয়া হবে না এশিয়া কাপের ট্রফি।
চাই, সেজন্য একটি অনুষ্ঠানেরও আয়োজন করা হবে। যদি তারা তাতে রাজি না হয়, তাহলে ট্রফি তাদের হাতে তুলে দেওয়া হবে না।
বর্তমানে বিসিসিআই যে অবস্থানে রয়েছে তাতে এ ধরনের অনুষ্ঠান আয়োজনের সম্ভাবনা নেই বললেই চলে। ফলে কবে কোথায় হবে এ অনুষ্ঠান তা নিয়ে কিছুই জানায়নি এসিসি। নাকভির এমন মন্তব্যের পর এশিয়া কাপের ট্রফি নিয়ে জটিলতা যে আরও বাড়ছে তা বলাই যায়। খেলাধুলার সঙ্গে রাজনীতি না জড়ানোর পক্ষে বরাবরই সমর্থকরা। তবে এবারের এশিয়া কাপ ছাড়িয়ে গেছে সব বিতর্ককে।